একটা খবর আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সাহেবের দুই কৃতি সন্তান শারমিন আহমদ এবং সোহেল তাজ ওরফে বডি সোহেল, খুবই আলোচিত মানুষ দুজনই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। কখন তারা সাক্ষাৎ করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন গোপালগঞ্জ জ্বলছে, যখন গোপালগঞ্জের নিরীহ সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, যখন টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থল আক্রান্ত, বঙ্গবন্ধুর সমাধিস্থল ভাঙচুরের চেষ্টা চলছে, ঠিক সেই মুহূর্তে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠজন তাজউদ্দিন আহমদ সাহেবের দুই কৃতি সন্তান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ কিন্তু খুবই উদ্দেশ্যমূলক, উদ্দেশ্য প্রণোদিত। এখন কেউ কেউ বলছেন যে হ্যাঁ, তাদেরকে যেভাবে হোক প্রধান উপদেষ্টার কাছে রিকোয়েস্ট করেছেন এই দুজনকে যেভাবে হোক একটা উপদেষ্টার পদ দেয়া হোক, জোর করে হলেও তাদেরকে উপদেষ্টা বানানো হোক। আর শারমিন আহমেদ এবং সোহেল তাজের জন্য নতুন দুটি মন্ত্রণালয় সৃষ্টি করে তাদেরকে যেন উপদেষ্টা বানানো হয়। তবে এখানে একটি বিষয় কিন্তু সোহেল তাজ সাহেবের ওয়াইফ মিস সোহেল তাজ, তিনি কিন্তু উপস্থিত ছিলেন না। যাই হোক, সোহেল তাজ বিভিন্ন সময়ে কিন্তু গত এগারো মাসে এবং তার বোন আওয়ামী লীগের তীব্র বিরুদ্ধাচারণ করেছেন, আওয়ামী লীগের ব্যাপক সমালোচনা করেছেন, নেতৃত্বের ব্যাপক সমালোচনা করেছেন। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, শারমিন আহমেদ এবং সোহেল তাজ আওয়ামী লীগ সরকারের সময় খুব একটা গুরুত্বপূর্ণ পদে ছিলেন না, কিন্তু আওয়ামী পরিবারের সাথে একটা সুসম্পর্ক ছিল। সোহেল তাজ আওয়ামী লীগের সময় এক ধরনের এক সময় প্রতিমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সোহেল তাজের এক বোন কিন্তু আওয়ামী লীগ সরকারের এমপি। যাই হোক, এই দুজনকেও যদি আওয়ামী লীগ সরকার এমপি অথবা মন্ত্রী বানাতেন, জানি না কি হয়েছে, ভিতরে কি সমস্যা রয়েছে, তাহলে খুব ভালো করতেন, মুখ বন্ধ থাকতো। কিন্তু যেহেতু, এবং সোহেল তাজকে নিয়ে কিছু সমালোচনাও আছে যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে সোহেল তাজের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সেটা কিন্তু খুঁজে বের করা হচ্ছে। সেটাও একটা চাপ তিনি অনুভব করতে পারেন এই সরকারের সাথে, যেই কারণে তিনি ঘনিষ্ঠ হয়ে গেছেন। এবং আওয়ামী লীগের যত অন্তর্নিহিত ঘটনা রয়েছে, ধারণা করা হচ্ছে সোহেল তাজ সেগুলো ফাঁস করে দেবেন। সোহেল তাজ এই বা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, সেটা কোনো অসুবিধা নেই, দেখা করতেই পারেন। বিভিন্ন সময় তিনি দেখা করার চেষ্টাও করেছেন, নানান উপদেশ দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ যেই কথাটি না বললেই নয় সেটি তিনি উল্লেখ করেছেন। বঙ্গবন্ধুকে কিন্তু তারা ভালোবাসতেন, এখন কিন্তু পছন্দ করেন না। শেখ হাসিনার সাথেও তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এখন কিন্তু কোনোভাবেই পছন্দ করছেন না, স্বার্থে আঘাত লেগেছে। এখন সোহেল তাজ মারাত্মক কথা যেটি বলেছেন সেটি হচ্ছে, ষোলো তারিখে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, গোপালগঞ্জ রক্তাক্ত হয়েছে, গোপালগঞ্জ জ্বলছে, ঠিক সেই মুহূর্তে সোহেল তাজ তার ভেরিফাইড ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা একটু পড়ে শোনাই। গতকাল গোপালগঞ্জে যে হামলা হয়েছে, অর্থাৎ তিনি এটা সতেরো তারিখে দিয়েছেন, গতকাল গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতাদের হত্যার হীন প্রচেষ্টা। নেতা কারা? নাহিদ, সার্জিস, হাসনাত, যারা, অর্থাৎ এনসিপির সদস্যরা। আমি আবারও বলি, গতকাল গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতা হাসনাত, সার্জিস, যারা, নাহিদ, তাদেরকে হত্যার হীন প্রচেষ্টা। এবং আরও বলছে, আমি অবাক হব না যদি এর নির্দেশ ডেভিল রানী নিজেই দিয়ে থাকেন, মানে শেখ হাসিনা দিয়ে থাকেন। তো বাবারে, তুমি যদি ডেভিল রানী জানতাই, সরকারের সাথে তোমার এত ঘনিষ্ঠতা ছিল কেন এতদিন? এতদিন বলতে যখন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন তখন, মন্ত্রিত্ব যখন শেষ হয়ে যায় তখন থেকে তিনি তার বিরুদ্ধে চলে গেছেন। অর্থাৎ মন্ত্রিত্বের আগে কি তিনি জানতেন না দু হাজার সাল, নব্বই সাল, দু হাজার পাঁচ, দশ উনি জানতেন না শেখ হাসিনা ডেভিল? তখন শেখ হাসিনার সাথে তিনি ছিলেন কেন? শেখ হাসিনার সাথে এত ঘনিষ্ঠ হয়েছেন কেন? শেখ হাসিনার মন্ত্রিসভার মন্ত্রী হয়েছেন কেন তিনি? যাই হোক, এখন যে কথাগুলো বলছেন এটা খুবই মারাত্মক কথা। অর্থাৎ জুলাই আগস্টের আগে, চব্বিশে জুলাই আগস্টের আগে ধারণা করা হচ্ছে সোহেল তাজও এই যে মেটিকুলাস ডিজাইন, হুম সেই ডিজাইনের সাথে সোহেল তাজও জড়িত। নানানভাবে গত এগারো মাস তিনি ব্যাপকভাবে এবং তার বোন আওয়ামী লীগের সমালোচনা করেছেন। যাই হোক, সোহেল তাজের বোধোদয় হচ্ছে হবে কিনা জানি না, তিনি এখন এই সরকারের পক্ষে চলে গেছেন। আমরা অচিরেই হয়তো দেখতে পাবো সোহেল তাজ এবং শারমিন আহমদ দুজনেই দুটো নতুন মন্ত্রণালয় পেতে যাচ্ছেন। অবাক হওয়ার কিছু নেই। এবং সোহেল তাজকে দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দাবার গুটি চালবেন। সোহেল তাজ এবং শারমিন আহমদ আওয়ামী লীগকে যাচ্ছে তাই বলবে এই সময়টাতে, এবং সেটি বলার জন্যই এই দুজনকে সরকারের প্রয়োজন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বডি সোহেল ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং বডি সোহেলকে যদি শুধু জিম জিম নিয়ে যদি কোনো মন্ত্রণালয় করা হয়, অর্থাৎ এক্সারসাইজ করে কিভাবে শরীর গঠন করা যায় সেইভাবে কোনো মন্ত্রণালয় যদি সৃষ্টি করা হয়, তাকে সেখানকার উপদেষ্টা বানালে খুব ভালো লাগবে। ধন্যবাদ।